ঢাকার নিউ মার্কেটের ১ নম্বর গলির পাশে এই শপটায় এখানে প্রত্যেকটা জিনিসের মূল্য ছিল 100 টাকা করে। এই যেমন ধরেন প্লেট, মগ, বা বিভিন্ন ধরনের কুকারেজ আইটেম, তাছাড়াও প্রয়োজনীয় অনেক কিছু সেখানে পাওয়া যায়।
জি
তো আমি গিয়েছিলাম গাউসিয়াতে হিজাব নেওয়ার উদ্দেশ্যে।
মনে যায়
আর গাউসিয়া অথবা নিউ মার্কেটে যাই না কেন, আমি রোড সাইডে নেমে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অনেক কিছু আমার চোখে পড়ে, সেগুলো দেখি এবং দাম করি, এটা আমার খুবই ভালো লাগে। তো এইভাবে আসলে সংসারের অনেক প্রয়োজনীয় জিনিসও চোখে। তো এখানে এক একটার প্রাইস এক এক রকম।
পরে
কুশন বালিশ আর কভার সহ প্রাইস ছিল 350 টাকার মতো। জাস্ট কভারগুলো ছিল 100 থেকে 150 টাকার মতো। এখানে আমি যেটা পছন্দ করেছিলাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা কালারই ছিল, অন্যান্য কালার আসবে সব ঈদের।
তো এখানে
দেন আমরা সুবাস্তু মার্কেটের সামনে দিয়ে যাচ্ছিলাম, এখানে গজ কাপড়গুলো মানুষ ভিড় জমিয়ে নিচ্ছে।
আগে
গজ কাপড়গুলো কিন্তু কম প্রাইসের মধ্যে থাকার অনেক বেশি সুন্দর। দেন আমরা মার্কেটের ভিতরে চলে এলাম, আর এখান থেকে আগেও আমি একটা হিজাব নিয়েছি, কমফোর্টেবল হিজাব।
তো এত
আর এই শপটাতে কিন্তু খুব ইউনিক আর সুন্দর সুন্দর যে হিজাবগুলো আসে, সব ধরনের হিজাব কালেকশনই এখানে পাওয়া যায়।
সব
আসার পর থেকে আমি একটার পর একটা দেখছিলাম, আর চাচা বুঝতে পেরেছে এর আগে আমি এখান থেকে নিয়েছি, তো উনি আমাকে খুব সুন্দরভাবে আমি যেটা দেখতে চাচ্ছিলাম সবগুলো দেখাচ্ছে। তবে আমি এখানে যতগুলো হিজাব আছে তার মধ্যে শুধু নুট কালারই হিজাবগুলো দেখছিলাম, কারণ নুট কালার আমার অনেক বেশি পছন্দ।
তবে
তো চাচা আমাকে আরো বেশি করে দেখাচ্ছ, ক্র্যাপের যে নতুনগুলো এসেছিল ওগুলো বের করেনি ইনটেক, সেগুলো আমাকে বের করে করে দেখাচ্ছিল।
তো ছিল
এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তবে আমি নুট কালার নিব তো ঠিক করেছি, এই দুটো আমার পছন্দ হয়েছিল, আমার এই দুটো হিজাবে নিয়েছি। এই হিজাবগুলো 350 টাকা করে বলেছিল, বাট আমি 300 টাকা করে নিয়েছি।
ছিলাম
দেন আমরা গাউসিয়া মার্কেটের ভিতরে চলে যাই, আর ওখান থেকে আমি একটা কাজল নিয়েছি। আর তারপর আমরা গাউসিয়া থেকে নিউ মার্কেট, আমার সাথে যে আপু এসেছে উনি স্কিন কেয়ার কিছু প্রোডাক্টস নেবে, এই জন্য বিডি বাজারে গিয়েছে।
এটা
আপু ওনার পছন্দ মতো একটা প্রোডাক্টস নেবে, আর একটু ডিটেলস জানতে চাওয়াতে উনি একটার পর একটা বলছিল যে এটা ইউজ করলে ওইটা করতে হবে, ওইটা ইউজ করলে আরেকটা করতে হবে।
ছিলাম কি
একটা অবস্থা, আপু নিবে একটা, আর ওনারা ডিটেলস অনেক কিছু বলছে। তো আপু লাস্টের দিকে কোনো প্রোডাক্টসই নেয়নি ওখান থেকে। তো আমরা বের হওয়ার পরে দেখি নিউ মার্কেট 1 নম্বর গেটের পাশেই কিন্তু এই শপটা আছে।
থেকে
আর এই শপে প্রত্যেকটা জিনিসের মূল্য ছিল 100 টাকা করে। কুকারের আইটেম, আদার্স আরও সংসারের প্রয়োজনীয় অনেক কিছু আছে। তো আমি একটা প্লেট নিব, এটা নীল কালার ছিল, দেখতে অনেক সুন্দর, বাট হচ্ছে প্লেটটা একদমই সমান, যার কারণে ওটা আমি প্লেট ছাড়াও এখানে হরেক রকমের মগ ছিল, আর এই মগগুলোও কিন্তু ভীষণ সুন্দর।
নেইনি
এই মগগুলো প্রতিটার প্রাইস 100 টাকা করে। চা অথবা কফি খাওয়ার জন্য মগগুলো কিন্তু বেশ সুন্দর। তারপর আমি এই যে শপটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত এখানে সংসারের প্রয়োজনীয় যাবতীয় সব কিছু আছে, আর প্রতিটা জিনিসেরই মূল্য 100 টাকা করে।
দেখাই
তো আমি প্লেট নিব, যেহেতু বাইরে যেগুলো ছিল ওগুলো একদম প্লেন টাইপের, আমার ওগুলো পছন্দ হয়নি। তো ভিতরে দেখলাম ব্ল্যাক কালারে এই প্লেটটা অনেক বেশি সুন্দর।
তো
প্লেটের অপর পাশে দেখি 130 টাকা লেখা আছে, বাট 100 টাকায় কেন সেল হচ্ছে জানি না। যাই হোক, আমার ভালো লেগেছে, আমি এটা নিয়ে নিয়েছি। তারপর এই বাটিগুলো ছিল অনেক বেশি সুন্দর, অনেকে কিন্তু সেট হিসাবে একসাথে 5-6টা করেও নিতে।
পারে
বাইরে আবার একটা প্লেট আমার চোখে পড়ে, কালারটা সুন্দর লাগছিল। মামাকে বললাম এটা আমাকে একটু দেখান, মামা বলছিল এটা একটু ডিফেক্ট আছে। আমি বললাম কম প্রাইসে দিয়ে দেন, বাট ওনারা বলছিল না, কোম্পানিকে দিলে ওনারা নতুন আবার ব্যাগ দেন।
দেয়
হ্যান্ড ওয়াশ রাখার জন্য এই বটলটা আমার অনেক পছন্দ হয়, কালারটা কিন্তু অনেক সুন্দর, বাট এটাতে ক্র্যাশ ছিল আর ইনটেকও ছিল না, যার কারণে এটা আমার নেওয়া হয়। আর রান্নাঘরে রাখার জন্য লবণ, হলুদ কিংবা চাল ডাল যা আছে রাখার জন্য কিন্তু সুন্দর সুন্দর পট। এই দুইটাই একসাথে 100 টাকা, আর ছোট বড় বিভিন্ন সাইজেরই আছে। আর এই সাইডটাতে কিন্তু সবই প্রয়োজনীয়। 100 টাকায় যে এই শপে এত সুন্দর সুন্দর প্রয়োজনীয় সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আমি তো তেমন কিছু নেইনি, আরেকদিন আসবো। তো আর কি, আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, এখন স্কুলের দিকে যাচ্ছি। তো আজকে এখানে শেষ করছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।